বাড়ছে গরম, সঙ্গে বাড়ছে হিট স্ট্রোক বা সানস্ট্রোকের ঝুঁকি। হিট স্ট্রোকের কিছু লক্ষণ রয়েছে, সেগুলো জানা থাকলে নিজে যেমন সচেতন থাকা যায়, অন্যদের দিকেও খেয়াল রাখা যায়। আসুন জেনে নেই হিট স্ট্রোকের লক্ষণগুলি। তীব্র মাথা ব্যথা। প্রচণ্ড গরমে মাথা ব্যথা হতে পারে। এছাড়া গরমে মানুষের মাইগ্রেইন ট্রিগার করতে পারে। এটি হিট স্ট্রোকের একটি লক্ষণ হতে পারে। প্রচণ্ড তৃষ্ণা, পানি শূন্যতা, ঘাম। হিট স্ট্রোকের আগে ব্যক্তি চরম তৃষ্ণা অনুভব করতে পারে, সেই সঙ্গে ডিহাইড্রেটেড এবং আড়ষ্টতা অনুভব করতে পারে। শরীর নিজেকে ঠান্ডা করার জন্য অতিরিক্ত ঘাম তৈরি করতে পারে। দ্রুত হৃদস্পন্দন। হিট স্ট্রোকের আগে হৃদস্পন্দন স্বাভাবিকের চেয়ে দ্রুত হতে পারে। হাইপার ভেন্টিলেশন, শ্বাসকষ্ট এবং দ্রুত ও ভারী শ্বাস প্রশ্বাসও হিট স্ট্রোকের লক্ষণ। বমি বমি ভাব, মাথা ব্যথা, দ্রুত হৃদস্পন্দন ও হাইপার ভেন্টিলেশন থেকে অক্সিজেনের অভাব ইত্যাদির কারণে হিট স্ট্রোকের আগে বমি বমি ভাব হতে পারে। বিরক্তি, বিভ্রান্তি বা প্রলাপ বকা। অতিরিক্ত তাপের কারণে হিট স্ট্রোকের আগে মানুষের বিরক্ত বোধ করতে পারে, রাগান্বিত হতে পারে, অযৌক্তিক কথা বলতে পারে এবং এমনকি প্রলাপ বকতে পারে। কথা জড়িয়ে যাওয়া। হিট স্ট্রোকের আরেকটি লক্ষণ কথা জড়িয়ে যাওয়া। ব্যক্তি অসংলগ্ন কথা বলতে শুরু করতে পারে। পেশিতে ব্যথা। হিট স্ট্রোকের আগে যেসব লক্ষণ দেখা যায় তার মধ্যে একটি হলো পেশি ব্যথা। যদিও সাধারণ ব্যথা ভেবে মানুষ এটা গুরুত্ব দেয় না। দুর্বলতা ও অজ্ঞান হয়ে যাওয়া। অতিরিক্ত উত্তাপের শরীর স্বাভাবিকের চেয়ে বেশি কাজ করে। শরীরে আরও ক্লান্তি ও দুর্বলতা তৈরি হয়। ব্যক্তি অজ্ঞানও হয়ে যেতে পারে। এগুলো হিটস্ট্রোকের লক্ষণ। ঘাম না হওয়া। হিটস্ট্রোকের একটি লক্ষণ হলো প্রচণ্ড গরমেও ঘাম না হওয়া। সাধারণত এর মানে হচ্ছে শরীরে ঘাম হওয়ার মতো পানি আর নেই বা শরীরে প্রাকৃতিক শীতল প্রক্রিয়াটি কাজ করছে না। গরমে বাড়ির বাইরে কম বেশি সবাইকেই বের হতে হয়, তবে হিটস্ট্রোক এড়াতে যতটা সম্ভব ছায়ার মধ্যে থাকার চেষ্টা করবেন। পানি ও পানি জাতীয় খাবারের মাধ্যমে হাইড্রেটেড থাকতে হবে, তবে কৃত্রিম চিনিযুক্ত পানীয় থেকে দূরে থাকবেন।